আপনার ব্রিজ।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো। আমার মার্কা তো জানেন ফ্যান, কি ভোট দেবেন তো?
হ্যাঁ, যাক ইনশাল্লাহ দাঁড়াইছেন যেহেতু দেবো এবং আমারটা দেবো।
হুম হুম
আমার বাড়িতে আমার বাড়িতে যে মেম্বার কটা আছে সবাইকে বলবো যে না, আপনার বিষয়ে আমি মাথায় নিলাম, ঠিক আছে, যে কাজ কাম করি তো আমি সময় থাকে না আমার এদিকে, প্লাস যে আপনার সাথে একটু বসবো, একটু চা খাবো, ইফতারের পর যে একটু সাক্ষাতে যাবো, আমি সময় পাইনি যে আমাকে টেনশন জানি না তো।
হুম হুম হুম
ঠিক আছে, দোয়া করি সামনে এগিয়ে যাও, সফল হন।
হ্যাঁ ঠিক আছে, দোয়া কর।
বাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মার্কা কিন্তু ফ্যান, আশা করি তোমার
এরকম ভোট তো ভাই সবাই চায়, ইয়ে এখন তো বহু লোক ভোট দিছি, যদি আসিয়া ভোট নিয়ে যায় ভাই, আর ওই যে ভোট নিয়ে যায় যে ইউনিয়ন পরিষদে বসে, আমার যদি ঘর এই বহু লোক মোটামুটি ভোট দিছি, যদি ইউনিয়ন দায়িত্ব আছি ভোট দেওয়া খায়, ভোট আমার নামের দায়িত্ব, ভোট কামার দেওয়া খাইবে।
হুম। আর নাগাল পাওয়া যায় না।
কিন্তু তোমার যে ভোট দাঁড়াইছেন খালি ভোটে যাবার নাচছেন, আমার তো কোনো আশা ভরসা দিবেন না না
হ্যাঁ হ্যাঁ
এ
আমার কি উন্নতি করবেন ভোট হওয়া পাওয়ার পর? সবাই তো রাস্তা পাকা করে দেবে, এবার ও পাকা করে দেবে, তোমার কি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা যার যার ঘরে কই নাই,
হ্যাঁ
টাকা তো সেই
বাঁশ আছে আমার, সে বাঁশ দিয়া কই দিয়ে দেবো।
হ্যাঁ
ওই না সিঁড়ি লাগবে, সিঁড়ি সিঁড়ি লাগবে, সিঁড়ি সিঁড়ি লাগবে।
ভাই, এখন তো বাসের চল নাই, তোমাকে সিঁড়ি দেন, গরিব লোকের উপহার করবেন, কথা বলছেন হোক, কিন্তু এলাকার ভাই তোমার ভোটে দাঁড়াইছেন, ইনশাল্লাহ ভোট দেবো।
এই বেলার কথা কটা আজ বলি ভোট দেওয়া।
চেয়ারম্যান সাহেব, আমার অধ্যায় ব্রিজটা যে ওখানে বাড়ির ভেতর পড়ছে, ওখানে বন্ধ করে দেওয়া যায় না।
আমার
হ্যাঁ হ্যাঁ
অধ্যায় ব্রিজ কেন আমার বাড়ির উপর পড়ছে, ওদের যে সবাই
লাগছে লাগছে।
আচ্ছা, ওইটা ওইটাও ব্যবস্থা করা হইবে।
ক্যালেন দিবে, ওইখানে বন্ধ করে দেওয়া যায় না।
হ্যাঁ, ওইটার ব্যবস্থা আমি সর্বপ্রথম যদি আল্লাহ আমাকে চেয়ারম্যান বানায়, প্রথম বসে আপনার ক্যালেন্ডার আমি করে দেবো,
চেয়ারম্যান কথা কমান আসছি। হ্যাঁ হ্যাঁ
ক্যালেন করা যাবার না, ওদি ফুল ভাঙ্গিয়া দিদির মাঝত তোলা খাইবে
ইনশাল্লাহ করে দেবো, ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই থাকো
এ।
না। দেখেন,
ভাই, যদি দাঁড়াইছে এলাকাবাসীকে ভোট দাও, সম্মান সাথে নিয়ে আসি, ইনশাআল্লাহ ফুল দুশো গুটি দেওয়া হইবে।
হ্যাঁ, ফুল উল্টে দিলে যদি ফির আমাকে পরে বাদ দেয় ঘরের ভেতর দিয়ে ব্রিজ দেয়।
না দিও নেই, না বাসটা দিও নেই, জায়গা জিনিস প্রতি সবাই বলি একতা রোড হয়েছি, ইনশাআল্লাহ পার করে নেবো।
হ্যাঁ, আমার বালা সিমেন্ট দিয়ে দেন আমার ওদের।
আমার দোয়া করি ভাই, তোমার এগিয়ে যাও সামনের দিনগুলো, ইনশাআল্লাহ আমার মন থেকে দোয়া করি ভাই, আমার সম্মানের সাথে বিপুল ভোটে জয়লাভ করে আসুক। আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
ভিডিওটা কেউ অন্য মাইন্ডে নেবেন না, ভিডিওটা শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে। আর আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজেও এই ভিডিওটা আমাদের দেওয়া থাকবে।